Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু একটু খারাপ আছি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। কদিন ধরে শরীরটা ভীষণই খারাপ, সর্দি, জ্বর জ্বর, গলা শুনে হয়তো বুঝতেই পারছো, তাই জন্য মুখটা কেমন যেন লাগছে। যাই হোক, আজকের ওয়েদারটা না খুব সুন্দর। সকাল থেকে তো কোনো রকম কথা হয়নি, একবার বৃষ্টি হচ্ছে, একবার রোদ হচ্ছে, জামা কাপড় তোলা মেলা তোলা মেলাই করতে করতে এখন দুপুরবেলা স্নান টান হয়ে গেছে। এখন করবো লাঞ্চ। তার আগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, আর আজকে বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর দেখাবো তোমাদেরকে লাঞ্চের মেনু। ঠিক আছে, চলো তাহলে এখন বাইরের ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। আমার বেশ ভালো লাগছে, তোমরা বলবে কিন্তু কমেন্টে কেমন লাগছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে আজকের ওয়েদার, দেখতে পাচ্ছ? ওই দিকটা পুরো মেঘমেঘ করে আছে, অথচ এই দিকটা দেখো পুরো নীল আকাশ, কত সুন্দর লাগছে না? আর কারখানায় সবাই কথা বলছে জোরে জোরে, একটু ইগনোর করো। উফ, এই যে নীল আকাশের মধ্যে সাদা সাদা মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, এত সুন্দর লাগছে। এখানে তো কারেন্টের তার এই ওই দেখা যায় না, আর আমাদের গ্রামে হলে এটা আরো ভালো সুন্দর করে দেখা যেত। যাই হোক, এই হচ্ছে আজকের আবহাওয়া, কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে একদমই জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা, ঠিক আছে? তাহলে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে করেছি ছোলা দিয়ে, এটাকে কি বলে, থোর, ছোলা দিয়ে থোর ভাজা। আর এখানে আছে ভাত। আচ্ছা, এখানে আছে মোরলা মাছ দিয়ে বেগুন দিয়ে তরকারি, এখানে আছে পোনা মাছ দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে করেছি ডাল। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। আর হাজব্যান্ডের জন্য কেটে রেখেছি একটু পেয়ারা। রোজ বলি যে আজকে সন্ধেবেলা যাচ্ছি, কিন্তু এখন সন্ধে না, রাত্রি এখন 9:30 বাজে। হঠাৎ খুব দই ফুচকা খেতে ইচ্ছা করলো, তাই হাজব্যান্ডকে বললাম চলো আমাকে একটু দই ফুচকা খাইয়ে নিয়ে আসবে। তা ও বললো যে আমারও খেতে ইচ্ছা করছে, চলো তাহলে যাই। তাই জন্য বেরিয়ে পড়েছি। আর টিপটা পরিনি বলে মুখটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে না, ভীষণ বাজে বাজে লাগছে। এই দেখো, গরমের জন্য কদিন ধরে মাথায় বাম দিয়ে দিয়ে গরমের জন্য গোটা বেরিয়ে গেছে, তাই টিপটা এখনো পরিনি। তবে মুখটা খুব বাজে বাজে লাগছে, আর টিপ পরলে মাথা যন্ত্রণা করছে, তাই পরিনি। তবে কাল থেকে টিপটা পরবো। যাই হোক, চলো বেরিয়ে পড়ি। আর তোমাদের জন্য একটা প্রশ্ন রইলো, তোমরা বলবে কমেন্ট করে, টিপ পরা অবস্থায় আমায় ভালো লাগে না টিপ ছাড়া অবস্থায়, ঠিক আছে? চলো তাহলে বেরিয়ে পড়ি, ঝটপট গিয়ে দই ফুচকাটা খেয়ে আসি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রেবেলা ডিনারে আজকে স্পেশাল মেনু।
ফুচকার দোকানে চলে এসেছি। দেখো এখানে কাকুটা আমার জন্য ফুচকা বানাচ্ছে। আর ওই যে বললাম বেরোনোর সময় যে আমার দই ফুচকা খেতে ইচ্ছা করছে, তাই এক প্লেট অর্ডার দিয়েছি। হাজব্যান্ড খায়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চারিদিক ঘুরেও নিয়েছি, লং ড্রাইভ হয়ে গেছে। তো হাজব্যান্ডকে বললাম অনেকটাই রাত্রি হয়ে গেছে, চলো এবার তাহলে বাড়ি যাওয়া যাক। তাই আমরা এখন বাড়ি ফিরছি। আর রাস্তাঘাট দেখো 11টা বাজে যদিও, চারিদিকটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তাই
সেদিন রাত্রেবেলা ঘুরে টুরে আসার পরে তোমাদের সাথে কোনো রকম কথাই হয়নি, ডিনারের মেনুতে কী ছিল সেটাও শেয়ার করা হয়নি। মা বিরিয়ানি এনেছিল, বিরিয়ানি খেতে চলে গেছি ঝটপট করে, যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে। আর তারপর থেকে দুদিন কোনো কথাই হয়নি। আজকে একটু সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, যেহেতু কাল জামাই ষষ্ঠী, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে অলরেডি, তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও আমি আগে জিনিসটা কিনে আনি, কিছু জিনিসপত্র কেনার আছে লাস্ট মুহূর্তে, সেগুলোই যাচ্ছি। আর মিষ্টিটা এখান থেকে নেবো না, ওখানে গিয়েই নেবো, এখান থেকে আর বয়ে বয়ে নিয়ে যেতে খুব কষ্ট জানো তো। যদিও আমরা বাইকে যাবো, তাও নিয়ে যেতে কষ্ট, আর কি করা যাবে। আমটা কিনতে যাচ্ছি, আর লিচুটার কত দাম সেটাও শুনে আসি, যদি মনের মতন হয় তাহলে নিয়ে নেবো। চলো তাহলে বেরিয়ে পড়ি, আর কি কিনছি না কিনছি এসে তোমাদের সব কিছু দেখাচ্ছি। চলো কী কী কিনেছি তোমাদের দেখাই। লিচু মারাত্মক দাম, 250 টাকা কিলো বলছে, তাই নিয়ে নি, বিশ্বাস করো। এই যে এক রকমের আম, এই এক রকমের আম, এই আমগুলো নিয়ে নিয়েছি, 50 টাকা করে কিলো নিল, প্রায় 3 কিলো আছে দুটো মিলিয়ে। এগুলোই নিয়ে নিয়েছি একটু বেশি করে, কারণ সবাই আমরা আম খেতে ভালোবাসি তাই। আর মা হচ্ছে মায়ের ফেভারিট এই যে পুদিন হারা, এই যে, তাই জন্য নিয়ে নিয়েছি 4টে। আর মা বলছিল দুটো বাসন মাজা লিকুইড সাবান নিতে, তাই এই দুটোও নিয়েছি। আচ্ছা, ভাইয়ের জন্য নিয়েছি একটা নিমকির প্যাকেট, আর নিয়েছি আর একটা খেজুরের প্যাকেট। খেজুরটা সবাই খাওয়ার জন্যই নিয়েছি। আর এখানে দেখো একটা ব্যাগ হয়েছে, যেটাতে আমার রেনকোট আছে, আর এখানে আবার হাজব্যান্ডেরও রেনকোট ঢুকবে। আর এখানে দেখো ব্যাগ পুরো গোছানো রেডি, ঠিক আছে। কি নিয়েছি না নিয়েছি সেগুলো তোমাদের পরে গিয়েই দেখাবো। ওখানে একটা হাত ব্যাগ হয়েছে, ওখানে গিরিরা যাবে ঝুড়িতে, অনেক কিছু রেডি আপাতত, এই নিয়ে দেখা যাক। আর ওখানে গিয়ে তোমাদের দেখাবো কি নিলাম না নিলাম। কাল তো গিরি সোনা গোপু সোনা মামার বাড়ি যাবে, তাই দেখো আজকেই সুন্দর করে সাজু করে ফেলেছে। আজকে ওর বাবা চান করিয়েছে, তাই সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছে। এখনও সেবা করা হয়নি, সেবা করবে। এখন আমি বাইরে গেছিলাম বাজারে, তাই বসে বসে এখন না ফ্যানের হাওয়া খাচ্ছিল। এই দেখো ফ্যানটা আবার লাইটিং হয় জানো তো, ও বসে বসে হাওয়া খাচ্ছে। চলো এদের তাহলে সেবাটা দিয়ে দিই, আর সবাই একবার বলে দাও হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ রাতে ডিনারের মেনুতে আছে পরোটা, এখানে মিষ্টি, আর এখানে হচ্ছে কাবলি ছোলার তরকারি আলু দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের সিম্পল ডিনারের মেনু। চলো তাহলে ঝটপট খেয়ে নিই।